নমস্কার বন্ধুরা, CHARIPASHE KAUSHIK ER SATHE আমার এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
Hyderabad এ আমরা এসেছি এই মুহূর্তে Hyderabad এর AIG HOSPITAL. AIG হসপিটালে আপনি কিভাবে এসে আপনার পেশেন্ট দেখাবেন সেই নিয়ে একটি ছোট্ট ভিডিও। Hyderabad এ আপনার দুটি AIG HOSPITAL আছে। আমরা এসেছি নতুন AIG হসপিটালটিতে। এই AIG হসপিটালটি এশিয়া ফেমাস একটি HOSPITAL. এই হসপিটালের এই সাইডে দেখছেন এটি হচ্ছে বাবু খান লেন, এবং এই চারপাশটা আপনাদেরকে দেখিয়ে রাখি। তার আগে বলি, আপনি Hyderabad এ আসতে হলে AIG হসপিটালে কিভাবে আপনি আসবেন তার জন্য আপনি আসতে পারেন সেকেন্দ্রাবাদে থেকে নেমে ট্রেনে, ওখান থেকে গাড়ি, কার অথবা অটো করে আপনি আসতে পারেন। ভাড়া মোটামুটি আপনি অটোয় এলে সাড়ে তিনশো এবং কারে এলে সাড়ে চারশো পাঁচশো টাকার মধ্যেই আপনি এখানে পৌঁছে যাবেন। আর আসতে পারেন আপনি ফ্লাইটে Hyderabad এ নেমে, ওখান থেকেও আপনার কার কিংবা auto same distance, Secunderabad station থেকেও AIG HOSPITAL এবং এয়ারপোর্ট থেকেও AIG HOSPITAL মোটামুটি সেম ডিস্টেন্স। এই AIG হসপিটালের এটি হচ্ছে মেন এন্ট্রান্স। এই মেন এন্ট্রান্স দিয়ে আপনি ভেতরে ঢুকবেন। এখানে আছে ফুটপাত এবং রাস্তা, যে রোড দিয়ে গাড়ি এবং অটো করে আপনি যেভাবেই আসুন না কেন একদম মেন গেটে আপনাকে নামিয়ে দেবে। আর যারা হেঁটে আসতে চান পাশ থেকেই তারা ওই ফুটপাত দিয়ে হেঁটে এন্ট্রি করলেন। এবার আসি, যদি অ্যাপয়েন্টমেন্ট না করে আপনি এখানে এসে কিভাবে ডাক্তার দেখাবেন। অ্যাপয়েন্টমেন্ট না করে আসলে কিভাবে ডাক্তার দেখাবেন এই চিন্তাটি আপনি মাথা থেকে বার করে দিন, কারণ আপনার কাছে ফোন ও আধার কার্ড হলেই আপনি এটি করে নিতে পারবেন। এর জন্য কোনো বিশেষ সহায়তার দরকার নেই। যদিও সহায়তা লাগে, ওখানে বিভিন্ন ভাষার সহায়ক আছে। আপনি বাংলা, হিন্দি, ইংলিশ যে ভাষায় আপনি সাবলীল সেই ভাষাতেই আপনি ওখানে কাজ করাতে পারবেন। ভাষা নিয়ে এখানে কোনো প্রবলেম হয় না। প্রথমে আপনি এখানে ঢুকলেই বুকিং কিয়ক্স পাবেন। বুকিং কিয়ক্সে গিয়ে আপনার মোবাইল নাম্বার এবং আধার কার্ড দিয়ে পেশেন্ট রেজিস্ট্রেশন করিয়ে নিন। সেই জন্য প্রথমে আমরা দেখুন এখানে এন্ট্রি পয়েন্টের কাছে চলে এসেছি, entrance, main entrance. Main entrance সে এখানে এটা যারা হেঁটে আসছেন তাদের জন্য সিকিউরিটি চেকিংয়ের মাধ্যমে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে।
এবং এখানে কোনো দালালের কোনো প্রয়োজন নেই, এখানে কোনো দালাল সিস্টেম নেই। লাইন দিয়ে আপনি ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকেই দেখতে পাবেন বুকিং কিয়স্ক আছে, ওইখানে গিয়ে আপনি পেশেন্ট রেজিস্ট্রেশন করান। পেশেন্ট রেজিস্ট্রেশন করানোর বুকিং কিয়স্কটি দেখতেই পাবেন সামনে, এই দেখুন পেশেন্ট রেজিস্ট্রেশন কিয়স্ক, এখানে রেজিস্ট্রেশন করান। এরপরে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করুন। ভিতরে প্রবেশ করার পরেই দেখতে পাবেন চলমান সিঁড়ি। এই চলমান সিঁড়ি দিয়েই উপরে যেতে হবে ফার্স্ট ফ্লোরে, কেন ফার্স্ট ফ্লোরেই হচ্ছে গ্যাস্ট্রোর যাবতীয় ব্যবস্থা এখানে আছে। এই ফার্স্ট ফ্লোরেই আপনি গিয়ে হেল্প ডেস্কে আপনার সমস্যা বলে আপনার পছন্দ অনুযায়ী ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। যদি আপনি এই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আগে থেকে ফোনে না নিয়ে থাকেন তাহলে অন স্পটই আপনি পাবেন, কিন্তু ওই ডাক্তার যে ওই দিন অ্যাভেলেবেল থাকবে তার কোনো ঠিক নেই। তাই আপনি যদি আপনার পার্টিকুলার ডাক্তারকে দেখাতে চান তাহলে আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট করে আসুন, না হলে ওই দিন যে ডাক্তার অ্যাভেলেবেল থাকবেন তাকেই দেখাতে পারেন। চিন্তার কিছু নেই, প্রত্যেক ডাক্তারই যথেষ্ট এক্সপিরিয়েন্স, সিনিয়র ডক্টর, ওনারা আপনাদেরকে দেখবেন। এইবার আসি এই হাসপাতালে যে উপরে উঠছেন, উঠেই বাঁ দিকে আপনি পাবেন ডাক্তার দেখানোর ব্যবস্থা, হেল্প ডেস্ক, বিলিং কাউন্টার, এবং বাঁ দিকে আছে আপনার টেস্টের যাবতীয় ব্যবস্থা। তাই আমরা প্রথমে উঠেই বাঁ দিকে যাচ্ছি ডাক্তারের কাছে, হেল্প ডেস্ক এর সামনে দিয়েই। আরেকটি কথা বলে রাখি, এইখানে আপনার অটোমেটেড জেনারেটেড রিপোর্ট পাওয়া যায়, চার ঘন্টা পরে ব্লাড রিপোর্ট পেয়ে যাবেন আপনি এইখানে আপনার ফোন নাম্বারের মাধ্যমে। এই হচ্ছে ক্যাফেটেরিয়া, এটি নিচের তলায়, যেটাকে গ্রাউন্ড ফ্লোর বলে। আর পাশেই আছে আপনার ফার্মেসি। ফার্মেসি সম্বন্ধে একটু বলে রাখি, আপনি এইখানে সব রকমের ওষুধ পেয়ে যাবেন, কিন্তু কোনো ছাড় পাবেন না। আপনাকে যদি ছাড় নিতে হয় তাহলে আপনাকে বাইরের যেসব দোকান আছে ওখানে আপনি আপ টু পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন ফার্মেসি থেকে। আর আপনি যদি এই সেম ডেতেই ডাক্তার দেখাতে চান, আপনি এসেছেন হসপিটালে সেম ডে সকাল থেকেই এসে খালি পেটে থাকতে হবে আপনাকে। ডাক্তার দেখানোর পরে আপনার টেস্ট হয়ে যাবে, টেস্ট হওয়ার পরেই রিপোর্টও আপনি পেয়ে যাবেন। বললাম যেটা একটু আগেই, চার ঘন্টার পরেই আপনি কিয়স্কে পেয়ে যাবেন। সেইখান থেকে নিয়ে আপনি আবার বিকালে ডাক্তার দেখাতে পারেন উইদাউট ফিজেই, কারণ এখানে একবার ফিজ দিয়ে আপনি দুবার ডাক্তার দেখাতে পারবেন।
ডাক্তার দেখানো হয়ে গেলে আপনি ক্যাফেটেরিয়াতে গিয়ে খেতে পারেন। এখানে দক্ষিণ ভারতীয় খাবার আপনি অ্যাভেলেবেল আছে, সঙ্গে ভারতের বিভিন্ন প্রান্তের খাবারও পাবেন। খাবারের টেস্টও খুব ভালো, কারণ এই ক্যাফেটেরিয়াতে ডাক্তার, স্টাফ সবাই এখানে খাওয়া দাওয়া করে। সেই জন্য এইখানকার সব মান, গুণগত মানের নিয়ে কোনো রকম আপনার অসুবিধা হবে না। আপনি সাউথ ইন্ডিয়ানও খাবার খেতে পারেন, আর নর্থ ইন্ডিয়ানও খাবার এখানে আপনি পেয়ে যাবেন। এই হসপিটালটি নতুন হওয়ার কারণে এখানকার যন্ত্রপাতি এবং টেস্টিং খুবই ভালো হয়, সেই জন্য বিভিন্ন অন্যান্য Hospital থেকেও এখানে টেস্টের জন্য পাঠায়। আপনি সকাল সকাল আসবেন। এখানে একটা কথা আপনাকে বলে রাখি, আপনি যদি ভিড় পছন্দ না হয়, সোম, মঙ্গল, বুধ এই তিনটি দিন আপনি অ্যাভয়েড করেই আসতে পারেন। সোম থেকে শনিবার পর্যন্ত ওপিডি খোলা, শনিবার হাফ ডে, সেই জন্য সোম, মঙ্গল, বুধ প্রচণ্ড ভিড় হয়। বুধের পরে আপনি আসুন, বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন আপনি নিয়ে যদি আসেন আপনার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে যাবে। এই ডাক্তার দেখিয়ে আপনি এইভাবে বাইরে বেরোলেন, বাইরে বেরিয়ে সেম রাস্তাই আছে। এবার বেরোনোর পর এবার চিন্তা, আপনি কোথায় থাকবেন, থাকবেন কোথায়, চিন্তার কিচ্ছু নেই। AIG Hospital থেকে আপনি বাইরে বেরিয়ে আপনি এলেন AIG হসপিটালের কানেক্টিং রোডে, রোডের থেকে আপনি ঘুরুন ডান দিকে, ডান দিকে হেঁটে যাওয়ার পরেই আপনি পাবেন বাবু খান লেন। এই বাবু খান লেনেই আপনি বিভিন্ন মেডিসিনের দোকান পাবেন। এই দেখুন, পঁচিশ পার্সেন্ট ছাড়ের medicine, পঁচিশ পার্সেন্ট ছাড়ের এই মেডিসিনে এখানে আপনি পেয়ে যাবেন। এই দোকানের ওনার
আপ টু medicine আপনি এখানে মোটামুটি সব রকম পেয়ে যাবেন। दादा एक मिनट, अगर अगर कोई medicine नहीं मिलता है तो आप लोगों मंगा के, अच्छा
कोरियर भी मंगा के दे देता हूँ। फिर ऑल ओवर इंडिया में कुरियर भी चला जाएगा, पूरा मिल जाएगा हमारा पास, टोटल medicine मिल जाएगा।
अच्छा আচ্ছা,
ये कार्ड्स भी रहता।
আপনাদের ফোন নাম্বার সমেত কার্ড আমি আপনাদের স্ক্রিনে দিলাম।
Second one.
এই বাবু খান লেনেই ওষুধ নেওয়ার পরেই আমরা চলেছি আমাদের থাকার জায়গাটিতে। থাকবেন কোথায়? এখানে বিভিন্ন রকম বিভিন্ন মানের আপনি হোটেল পেয়ে যাবেন আপনার নিজের পছন্দ মতন। এক্ষেত্রে বলে রাখি, নিমন্ত্রণ হোটেলেও খাবার থাকার ব্যবস্থা আছে। আর এই দিকে আছে সাই গেস্ট হাউস, এনাদেরও থাকার খাবার বিভিন্ন রকমেরই ব্যবস্থা আছে। সাই গেস্ট হাউস সম্বন্ধে একটা কথা না বললেই নয়, এখানে চারটি সাই গেস্ট হাউস আছে।
এই চারটি সাই গেস্ট হাউসের মধ্যে আমি ছিলাম এই সাই গেস্ট হাউস। এটাকে বি ব্লক না বললে লোকে চিনতে অসুবিধা করবে। সাই গেস্ট হাউসেরই সঙ্গে সাই গেস্ট হাউসেরই একটি অফিস রয়েছেন, যেখান থেকে আপনি সিটি ট্যুর, ট্রেনের টিকিট, ফ্লাইটের টিকিট এবং বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার আপনি ব্যবস্থা পেয়ে যাবেন। এই সাই গেস্ট হাউসে ঢুকলেই পাচ্ছেন রিসেপশন। রিসেপশানে আসুন মালিকের সঙ্গে একটু কিছু কথাবার্তা বলে নিই তার হোটেল সম্বন্ধে।
कितना क्या रूम है, क्या है, थोड़ा डिटेल्स बोलिए।
क्या
कितना है यहाँ, कितना रूम्स है, कैसा क्या सिस्टम है?
क्या है, इधर देख लो यही।
नहीं आप बोलिए, आप थोड़ा बोलिए,
हम क्या बोलना बोलो,
आपका होटल का बारे में कुछ बोलिए, क्या है?
क्या बोलना, हमारा मैनेजर बोलता, हमारा मैनेजर इधर है। क्या बोलना होटल के बारे में बोलो।
अच्छा ठीक है।
रूम
अच्छा एक चीज हमको साई गेस्ट हाउस इतना सारा है, आपका यहाँ आने से क्या बोलना पड़ेगा?
श्री साई
श्री साई, श्री साई सामने भी श्री साई है,
चार ब्रांच है, बी ब्लॉक,
बी ब्लॉक ये बोलना है, B block.
B block Shri Sai होता वो नंबर पे होता।
Advance booking होता है, फोन करके बोलने से फिर नंबर में हो जाएगा।
थोड़ा थोड़ा पेमेंट कर दो अभी कर दो, कितना तीन दिन से आ रहे अरे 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 अरे।
বুঝ আরো বিভিন্ন বিভিন্ন গেস্ট আরো এখানে আছেন।
এই যে দেখছেন রুম নাম্বার চারশো এক, এটি চারতলায়। এদের এখানে রান্না করার ব্যবস্থাও আছে। আপনি রান্না করার ব্যবস্থা নিলে আপনি এখানে রান্না করেও খেয়ে থাকতে পারেন। এখানে একটি সিঙ্গেল বেড, এই করিডোর দিয়ে আপনি এলেন, এলেই এখানে একটি ওয়ার্ড্রব আছে। এই ওয়ার্ড্রপে আপনার জিনিসপত্র, লাগেজ যাবতীয় কিছু রাখতে পারেন। একটু খুলে দেখা যাক। ওয়ার্ড্রপটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে। এই হোটেলের একটি দিক ভালো, যেটি পরিষ্কার পরিচ্ছন্নতা এরা খুব মেনটেন করে। এই ভিতরে আছে তিনটি বেডের একটি বড় রুম, পাখা, এটা নন এসি, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। এবং টয়লেটটি দেখাই, যেখানে টয়লেটে পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। যেহেতু এখানে একটু আগেই চেক আউট হয়েছে, ওরা প্রত্যেকবার চেক আউটের পর পুরো রুম ক্লিন করেই আপনাকে আবার নতুন যারা আসছেন তাদেরকে চেক ইন করায়। বক্তব্য অ্যাকচুয়ালি ছিলেন ওনাদের যে পেশেন্ট পার্টিরা থাকে, পেশেন্ট থাকে, তাই জন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্নতে কোনো রকম কম্প্রোমাইজ করি না। এই রুমে একটি টিভিও পাচ্ছেন। টিভিটিতে আপনি সব রকম চ্যানেল পাবেন। ওয়াইফাই এই হোটেলে ফ্রি, বিভিন্ন ফ্লোরে পাচ্ছেন। এই হোটেলে আপনি রান্না করলে আপনার এটি ভাড়া পড়বে চোদ্দোশো টাকা। গ্যাস ফ্রি, রান্নার বাসনপত্র ফ্রি। এইখান থেকে আপনি দেখতে পাবেন করিডোর দিয়ে আপনি এয়ার ডিস্টেন্সে মাত্র পঁচিশ মিটার দূরেই আপনি আছেন। আর এই চারশো তিন নম্বর রুমটিতে বর্তমানে যেখানে আমি আমার পেশেন্ট নিয়ে এসেছি আছি, এটিও একটি ট্রিপল বেড। এই সাইডে রান্না করার জায়গা এবং আমি এখানে রান্না করছি না, তাই আমাদের এইটি ভাড়া পড়েছে হাজার টাকা, না হলে রান্না করলে এটি ভাড়া পড়তো একশো টাকা। সিম্পল, পরিষ্কার পরিচ্ছন্ন রুম, টয়লেট পরিষ্কার, একদম ছোট, নিট অ্যান্ড ক্লিন, কোনো রকম কোনো অসুবিধা নেই এই হোটেলটি। আপনি বিভিন্ন বাজেটের হোটেল পেয়ে যাবেন, বিভিন্ন মানের হোটেল পেয়ে যাবেন। এবার আসি আপনাকে AIG HOSPITAL থেকে আপনাকে এয়ার ডিস্টেন্স ডিস্টেন্স দেখলেই বুঝতে পারবেন কত কাছে, কিন্তু যেতে হবে আপনাকে একটু ঘুরে ঘুরেই আপনাকে যেতে হবে, কারণ এইখান দিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। দূর দিয়ে যেই রাস্তাটি আমি দেখাতে পারছি না এই মুহূর্তে, এই লিফটে করে নিচে নামবেন, লিফটে করে নিচে নেমে আপনি AIG HOSPITAL যে রাস্তাটি যাওয়ার সেটা হচ্ছে ওই বাবু খান লেন, যেটা আমি আগেই বলেছিলাম আপনাকে, বাবু খান লেন দিয়েই আপনাকে যেতে হবে বাবু খান লেনে। এই লিফট আমার চলে এসেছে, চলুন লিফটে করে যাই, আপনাকে দেখিয়ে দিই রাস্তাটি। এখানে খাওয়ার জন্য আপনি বাঙালি হোটেল পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আপনার রান্না করার জন্য জিনিসপত্র জাস্ট হোটেলের সামনেই নিচে একটি দোকান আছে, সেখান থেকে আপনি আনাজপত্র থেকে শুরু করে মুদিখানার সব কিছু, গ্রোসারি আইটেম সব কিছুই আপনি এখানে পেয়ে যাবেন আপনার প্রয়োজন মতো। আমরা চলে এলাম গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোর থেকে বেরোলেই আপনি পেয়ে যাবেন একটি ছোট লেন, যেটি বাবুখান লেনের সঙ্গে সংযুক্ত। এই রিসেপশন দিয়ে বেরোলাম। বেরোনোর পরেই এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ওটিই হচ্ছে বাবুখান লেন, নিমন্ত্রণ হোটেল। এখানে এই যে নিচে খাবার ব্যবস্থাও আছে, নিমন্ত্রণ হোটেল। এই এসে গেছেন বাবুখান লেন। এবার সব কিছু শেষ করে আপনার হসপিটালের কাজ নিশ্চিন্ত মনে করে ঘরে ফেরার ব্যবস্থা করুন।
আপনার যদি হাতে সময় বেশি থাকে তাহলে এইভাবে আপনি এখান থেকে গাড়ি ভাড়া করে Hyderabad ট্যুরও একদিন করে নিতে পারেন। আর না হলে স্টেশনে চলে আসুন বাড়ির পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।